ইলিয়াস ভাই, ইকলিল ভাই, এদের সবাই আমরা চিনি। এখানে যারা আছে সবাই আমাদের কাছের মানুষ। তাদের নেতৃত্বে কিন্তু বিএনপি আজকে প্রতিষ্ঠিত হচ্ছে। কসবা থানায় ঘরে ঘরে যে বিএনপি, আমাদের ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বিশেষ অতিথি ইকলিল ভাইয়ের বক্তব্য শুনেছেন। এখন ইলিয়াস ভাইয়ের বক্তব্য হচ্ছে, প্রধান অতিথি তো আরেকটু গভীর বক্তব্য হয়তো আপনারা শুনতে পাবেন, যেটা আমাদের ভবিষ্যতে আমাদের জাতীয়তাবাদী শক্তি নির্বাচনী অন্যতম কারিগর হিসাবে কাজ করবে। আপনারা অনেক ধৈর্য ধারণ করেছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা বাদুই, শিকারপুর, হাতুরাবাড়ি, কালসার, বর্ণি, জমশুপুর, পদুয়া অনেক পরিশ্রম করে অনেক মানুষ এখানে এসেছেন। আর 20 থেকে 25টা মিনিট আপনারা অন্তত কষ্ট করেন দলের স্বার্থে, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার স্বার্থে। আজকে দুঃখ ভারাক্রান্ত মনে কিন্তু আমাদের কিছু কথা বলতে হচ্ছে, যেটা ছিল একটা বক্তৃতার মঞ্চ, কিন্তু আজকে দোয়ার মাহফিলে পরিণত হয়েছে। আপনারা কেন সেটা এতক্ষণ শুনেছেন? আমাদের প্রিয় নেত্রীর কথা শুনেছেন, দেশনেত্রী।